আমরা বলছি এই শ্রমকোড বাতিল করতে হবে। আমাদের দেশের কৃষকরা তারা যে ব্যাংক থেকে ঋণ পেত সহজ কিস্তিতে, সেই ঋণ তারা পাচ্ছে না। ফলে উৎপাদিত ফসলের যা মূল্য হওয়া উচিত তা না পাওয়ার কারণে তারা প্রতিনিয়ত আত্মহত্যার রাস্তা বেছে নিচ্ছে সারা ভারতবর্ষব্যাপী। আমরা বলছি এই কৃষকদের সহজ কিস্তিতে ব্যাংক ঋণ দিতে হবে। আপনারা ভাবলে আশ্চর্য হবেন, 28 জন ব্যবসায়ী তাদের 30,000 লক্ষ কোটি টাকা অনাদায়ী ঋণ এই কেন্দ্রীয় সরকার রিজার্ভ ব্যাংকের নির্দেশ দিয়ে সেগুলোকে মকুব করেছে। আর আমাদের দেশের কৃষকরা সেই ঋণ পায় না, তাদের আত্মহত্যার পথ বেছে নিতে হয়। আজকে দেশের প্রত্যেকটা শিল্প, রেল শিল্প কাঁচরাপাড়া যখন রেল শিল্প চালু হয়েছিল সেখানে 14,000 14,500 মানুষ কাজ করতো, শ্রমিক কাজ করতো। আজকে সেখানে মাত্র 6,200-300 শ্রমিক কাজ করেন। কাঁচরাপাড়ার মানুষ তাদের একটা সুবর্ণ সুযোগ ছিল, দেশ যদি অগ্রগতির পথে হয় তাহলে রেলের নিয়োগ কেন বৃদ্ধি পাবে না? সেই জায়গায় বৃদ্ধি তো দূরের কথা, মোদী সরকার 2014 সালে বলেছিল 2 কোটি বেকারের চাকরি প্রতি বছর দেবে। আমরা লক্ষ্য করলাম 200 তো দূরের কথা, প্রতিদিন প্রতিনিয়ত হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক তারা কর্মচ্যুত হচ্ছে। আমরা বলছি কেন্দ্রীয় সরকারকে রাষ্ট্রায়ত্ত শিল্পগুলোকে বিক্রি করে দেওয়ার যে সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে, এই যে স্টেশন আদানিকে দিয়ে দিয়েছে, এই যে খনি আদানিকে দিয়ে দিয়েছে, পোর্ট আদানি আম্বানিদের দিয়ে দিচ্ছে, যেগুলো দেশের সম্পদ ছিল, যেখান থেকে রাজস্ব আদায় হতো, যেখান থেকে প্রতিনিয়ত দেশের রাজকোষ পরিপূর্ণ হতো, আজকে রাজকোষ আর পরিপূর্ণ হচ্ছে না, সমস্তটাই ওই গুজরাটিদের হাতে নরেন্দ্র মোদী অমিত শাহর নেতৃত্বে তুলে দেওয়া হচ্ছে। আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছি। আমরা বলছি আমাদের যে ল কলেজের মেয়েটা কসবার, তাকে যে নির্যাতন করেছে তারা হচ্ছে তৃণমূলের নেতা। একদিকে দেশের কেন্দ্রীয় সরকার জনবিরোধী নীতি, আর একদিকে রাজ্য সরকার দেশের অভ্যন্তর, রাজ্যের অভ্যন্তরে মহিলাদের সম্মান রক্ষা করতে পারছে না। আরজিকরের নির্যাতিতা আত্মহত্যা করতে খুন হলো নির্যাতনের পর, এই মহিলা সৎসাহস নিয়ে এগিয়ে এসে প্রতিবাদ করেছে, কিন্তু দেখুন নির্লজ্জ তৃণমূল প্রতিদিন প্রতিনিয়ত টিভিতে দাঁড়িয়ে এদের সপক্ষে কথা বলছে। আমরা বলছি এর বিরুদ্ধে মানুষকে সোচ্চার হতে হবে, কারণ আজকে ল কলেজের একটি মেয়ে, সে একটি পরিবারের, আগামী দিনে আমার পরিবারের মেয়েদের সম্ভ্রম রক্ষা করতে পারবো কিনা সন্দেহ আছে। এই সমস্ত কিছুর বিরুদ্ধে আগামী 9 তারিখ সাধারণ মানুষকে আবেদন করব, আপনারা আমাদের দাবির পক্ষে দাঁড়ান এবং এই ধর্মঘটকে সফল করুন। কারণ ধর্মঘটের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে কৃষকদের এক বছর লড়াইয়ের মধ্যে দিয়ে আজ পর্যন্ত কৃষি বিল তারা পেশ করতে পারেনি, পার্লামেন্টে আইন সিদ্ধ করতে পারেনি। আজকে স্মার্ট মিটার বসানোর চেষ্টা করেছিল, তীব্র লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে স্মার্ট মিটারকে আমরা থামিয়ে দিয়েছি। তাই এইভাবে নিশ্চিতভাবে শ্রমকোডকে আমরা বাতিল করার চেষ্টা করব এই লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে। মানুষ সাথে থাকলে এ লড়াই আমরা নিশ্চয়ই জিতব।
কিন্তু সাধারণ মানুষ এখন কোনো ধর্মঘট চাইছে না, তারা বিমুখ ধর্মঘট।
দেখুন, এ কথা বললে তো মানব না, কারণ এই যে কৃষকদের এক এক বছরের লাগাতার ধর্মঘট, সাধারণ মানুষের সমর্থন না থাকলে জয়লাভ করতে পারতো না। স্মার্ট মিটার, মানুষ রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করেছে, বাড়িতে যখন লাগাতে গেছে স্মার্ট মিটার রুখে দিয়েছে, স্মার্ট মিটারের সিদ্ধান্ত প্রত্যাহার করতেছে। লড়াই ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, লড়াই একমাত্র পথ বেঁচে থাকার, টিকে থাকার, আগামী দিনে পশ্চিমবঙ্গকে রক্ষা করা, ভারতবর্ষকে এই স্বৈরাচারী শক্তির হাত থেকে রক্ষা করা।
আপনার নাম? তৃণমূল বিধায়করা বলছেন দাদা, তৃণমূল বিধায়করা বলছেন যে অপরাজিতা বিল নিয়ে এসেছে, তারা আপনার কেন্দ্র সরকার তারা সই করছে না।
আমার নাম শম্ভু। আরে অপরাজিতা বিলে কি হবে? তো দলের লোকগুলোকে আটকা, তারা যাতে মহিলাদের সম্মান রক্ষা করতে পারে, দলের লোকগুলোই তো করছে অপরাজিতা বিল।
কুণাল,
আজকে লজ্জা করে না মমতা ব্যানার্জির একজন মহিলা, সেই রাজ্যের মহিলাদের কোনো সম্ভ্রম নেই, ইজ্জত নেই, তারা প্রতিনিয়ত ধর্ষিত হচ্ছে।
একজন সাসপেন্ডেড রাজ্য ছাত্রী নেত্রী
রাজন্যা,
এ রাজু সে বলছে এআই মাধ্যমে তার নেকেড ভিডিও বানানো হচ্ছে।
আরে এ তো তৃণমূল যখন যাকে ধরে তাকে তোলে, আর যখন যাকে মনে করে রাস্তায় নামাবে, ওই রকম একটা বাচ্চা মেয়েকে, আমি বলছি না সার্টিফিকেট দিচ্ছি, কিন্তু একটা বাচ্চা মেয়ে রাজনৈতিক আঙিনাতে এসেছিল, তাকে এইভাবে মেলাইন করছে, এটা তৃণমূলের পক্ষেই সম্ভব।
9 তারিখে বিজেপির নবান্ন অভিযান, আপনাদের ধর্মঘট, ওইদিকে নবান্ন অভিযান।
ধরুন এই খেলা আর কতদিন চলবে দিদি আর মোদির? মোদির যে বিলগুলো আসে, একটা বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে তৃণমূল সরকার, তৃণমূল কংগ্রেস, তাদের নির্বাচিত প্রতিনিধিরা একটা বিল অ্যাবস্টেইন করে, তার মানে তারা কক্ষ ত্যাগ করে, ডিফ্যাক্টো তাদের বিরুদ্ধে মত না দিয়ে তাকে নৈতিকভাবে সমর্থন জানায়।
কলকাতার একটা কোথাও মিটিং চলছিল সিপিআইএম এর, কুণাল ঘোষ এটা পোস্ট করে বলছে বাড়ির রাস্তা বাড়ি দিয়ে যেতে পারবো না, রাস্তা দিয়ে যেতে পারবো না।
আরে ওরা যা প্রতিদিন করছে তাতে মানুষ এবার ওদের অফিস পর্যন্ত ঘিরে দেবে, ওরা অফিস থেকে বেরোতে পারবে না, এরকম একটা পরিস্থিতি সামনের দিনে আসছে। কুণাল ঘোষ একটা চিটিংবাজ, যে বলেছিল মমতা ব্যানার্জি সব থেকে বেশি সুবিধাভোগী সারদা নিয়ে, আজকে মমতা ব্যানার্জি সে মুখপাত্র। সুতরাং এদের কোনো রাজনৈতিক চরিত্র নেই। আমি দেখবেন আপনাদের পোর্টালে বলেছি, আমার ঘেন্না লাগে ওরা একটা চতুষ্পদ প্রাণীর সম্পর্কে কথা বলতে, আমি ওকে চতুষ্পদ প্রাণীর সাথে তুলনা করি।
ভুয়ো পুলিশ ধরা পড়লো, ভুয়ো পুলিশ।
ভুয়ো পুলিশ, ভুয়ো রেশন কার্ড, ভুয়ো বার্থ সার্টিফিকেট, ভুয়ো পাসপোর্ট, এ তো এখন পশ্চিমবঙ্গের প্রতিদিনের সহায়ক শক্তি হয়ে গেছে। এ প্রতিদিন বেরোবে, কারণ বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা না ঢুকলে ভোটে জিতবে না এরা।
গতকাল কাঁচরাপাড়ার এক যুবককে কিছু মহরমের আগেই ছুরি দিয়ে হাতের মধ্যে আঘাত করা হয়েছে ব্যারাকপুরে, কি বলবেন?
দেখুন, আমাদের রাজ্য সরকার মৌলবাদী শক্তি, মুসলিম মৌলবাদীদের উৎসাহিত করছে, আর আমাদের দেশের সরকার হিন্দু মৌলবাদীদের উৎসাহিত করছে। এরা দুজনা একটা খেলায় মেতেছে, যাতে মানুষ এই যে ধর্মের নামে জিগির তুলে সমস্ত রাজনৈতিক সংগ্রাম থেকে দূরে থাকে, এই সুরসুরি দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা বামপন্থীরা যখন পহেলগাঁওতে ঘটনা ঘটলো, আমরা বন্ধ প্রত্যাহার করলাম, 20 মে আমাদের বন্ধ হওয়ার কথা ছিল। আমরা কি সিদ্ধান্ত নিলাম? আমরা বললাম দেশের অখণ্ডতা হচ্ছে প্রথম, সন্ত্রাসবাদীকে দেশের থেকে মুক্ত করতে হবে। তাহলে কারা দেশপ্রেমিক, আমরা না বিজেপি?
এটা তো আপনাদের প্রমাণ করতে হবে মানুষের থেকে মতামত।
দাবি হচ্ছে শ্রমিকের অর্জিত অধিকার রক্ষা, ৮ ঘন্টা কাজের অধিকার রক্ষার দাবিতে আগামী ৯ জুলাই যে সর্বভারতীয় ধর্মঘট শ্রমিক সংগঠনগুলোর পক্ষ থেকে ডাকা হয়েছে, সেই দাবি নিয়েই আজকে আমাদের মিছিল হলো।
দাদা, তাই দেখা যাচ্ছে দিনের পর দিন যে রদ বদল হচ্ছে, যেরকম দেখা যাচ্ছে নানা দলেরই।
এইসব নিয়ে কোনো মন্তব্য করবো না, অনেক বড় কাজ আছে আমাদের। ৯ তারিখে ধর্মঘট, এই দল বদল রদ বদল এসব ফালতু কথা আমি সময় নষ্ট দেবো।
শ্রমিক কোড নিয়ে কি বলবেন? শ্রমিক কোড নিয়ে কি বলবেন? শ্রমিক কোড নিয়ে
শ্রমিক কোড নিয়ে বাতিলের দাবি নিয়েই তো মিছিল, ধর্মঘট সারা দেশে।
কিন্তু যারা শাসক তারা বলছেন ধর্মঘট তারা করতে দেবেন না।
শ্রমকোড সে তাদের ইচ্ছা, তারা তো অনেক কিছুই করতে দেবেন না। তারা অভর নির্ভর বিচার করতে পারেন না। তারা হচ্ছে যে দাঁড়িয়েছে, এই ল কলেজের এরকম দুঃখজনক ঘটনা ঘটে, তামান্নার মতন ঘটনা ঘটে, তারাই সব ঘটাবেন আর আমরা প্রতিবাদ করে রাস্তায় নামবো, সেই জন্যই তো আমাদের কাজ এইটা।
2000
তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড ছাত্র নেত্রী বলছে এআই মাধ্যমে তারাও নাকি নেকের ভিডিও ভাইরাল করে আছে।
সেসব অনেকেই বলবে, এটাই তো তৃণমূল। যত কাণ্ড কারখানা কেলেঙ্কারির সব হচ্ছে আস্তানার নাম হচ্ছে তৃণমূল।
লক্ষ্মীর ভান্ডার 2000 টাকা করে বাড়াবে।
ধরো 2000 টাকা 5000 টাকা বাড়াক না, তাতে অসুবিধা কিছু নেই, লোক পাক, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু এইসব মহিলাদের যে নিপীড়ন নির্যাতন, এর বিরুদ্ধে হচ্ছে লড়াই হবে, তা দিয়ে ভান্ডার দিয়ে এটাকে ঢাকানো যাবে না।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষকে বলবো, আসুন আপনারা আগামী 9 তারিখে ধর্মঘট সফল করুন, আপনার অর্জিত অধিকার। কারণ গুজরাটে ইতিমধ্যে দেখেছেন যে 8 ঘন্টার কাজের অধিকারকে বা কেড়ে নিয়ে 12 ঘন্টার অধিকার করা হয়েছে। মে দিবসের সারা পৃথিবীর যে অর্জিত অধিকার, 8 ঘন্টা কাজ, 8 ঘন্টার বিনোদন এবং 8 ঘন্টার ঘুম, তাকে হচ্ছে কেড়ে নিতে চাইছে বিজেপি সরকার এবং তৃণমূল তাকে নীরবে সমর্থন করছেন। ফলে আমরা এর বিরুদ্ধে দাঁড়িয়ে 9 তারিখে ধর্মঘট, শাসক যা করবে করবে, আমরা রাস্তায় নেমেই ধর্মঘট সফল করব।